আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনকে সামনে রেখে দলকে শক্তিশালী করতে ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে প্রদেশ কংগ্রেস। ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি এডিসি ভিলেজে ভিলেজ ইউনিট গঠন করবে প্রদেশ কংগ্রেস। আজ এক যোগদান সভায় জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত আজকের এই যোগদান সভায় চরিলাম বিধানসভা কেন্দ্রের ইটখোলা অঞ্চলে চোদ্দটি পরিবারের একষট্টি জন জনজাতি ভোটার তিপ্রা মথা বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। তাদেরকে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্য নেতৃত্ব।
চড়িলাম বিধানসভার অন্তর্গত আমাদের ইটখোলা অঞ্চলে এডিসি ভিলেজ এলাকার আদিবাসী কংগ্রেসের সমর্থনে যারা বিগত কয়েক মাস ধরে কাজ করছেন বা সংযোগ রাখছেন, এই বিশালগড় জেলার জেলা সভাপতি, আমাদের চড়িলাম বিধানসভার ব্লক সভাপতি এবং সেখানকার কংগ্রেস দলের নেতৃত্ব, মহিলা কংগ্রেসের নেতৃত্বরা তাদের উদ্যোগে আমাদের প্রদেশ কংগ্রেসের সম্পাদক জয়দীপ রায় বর্মন, যিনি আজকের এই কংগ্রেস দলের যোগদান সভার আয়োজক, প্রদেশ কংগ্রেস কার্যালয়ে প্রায় একষট্টি জন আমাদের দলে আজকে যোগদান করবেন।